mm <laughs> মতো আখি চোখ খুলে তবে দেখো তাকে লাঞ্চনা সব মুছে দিতে আজ এসেছি মোরা পথ কাপিয়ে মুখ ফুটে আজ বলো যে আখি ভেঙে পড়ি না কোনো কিছুতেই করেছি তাকে মোহমায়াজ মৃত্যুকে সদা বুকে চড়ি চলে যাও যদি শোনে নাও আখি বলে দিও তাকে সেখানে গিয়ে আমরাও আসছি তোমার পিছু চালিমে মেয়ের গড়িয়ে দিয়ে চোখ নাও প্রিয় আখি আমরা হার না মানা জাতি কখনোই নিচ করব না তো শির সব যন্ত্রণা যা বুঝে সহি এই ভুবনের জোৎস্নামা খারাপ আর তো ভালো লাগে না ছুটে আসা বলে রাখাত কত শত চির চেনা চলো প্রেমে পড়ি সেই রবির সাথে চে রোমাকে ডাকে শিষ রাতে নীলিমাত ভালোবাস মোহতি কতগু দিন জন্নতি থে দেয়া রবি দিদার পি তে চলো প্রেমী পুড়ি শিরব চে রব তোমাকে ডাক শিষ রাতে নীলিমাত ভালোবা শরমোহতি

কমজোর গুলো মুক্ত করে সব ঘুম দিয়ে দেব ফাঁসি অভিমান করো না প্রিয় চোখ খুলে দেখো এসেছি গল্প গুলো লিখেছি যা কিছু আমি দেখেছি নিরুপায় হয়ে থেমেছি কখনো বা ছুটে গিয়েছি খুঁজতে তোমায় আমি সব যাতনা দেশ কখনো তেমিকে দেখেছি এই চোখে ভেবেছি এই যেখানে তুমি কত আমি রেখেছি দুজনে যাব একসাথে রহমানের জান্নাতে চলে চলে গেলে এক উদরে সবুজ পাখি